দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ সামনে রেখে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তবে জ্বরের কারণে ছিলেন না মিরাজ। অন্যদিকে ড্র দিয়ে ক্লাব বিশ্বকাপের যাত্রা শুরু করেছে ইন্টার মিয়ামি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলা আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস, সঙ্গে রয়েছে আমির উবায়ত হাসান। শ্রীলঙ্কায় অনুশীলনে নেমেছে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, নাহিদ রানা ও জাকের আলীরা। তবে দেখা যায়নি মেহেদী হাসান মিরাজকে। সতেরো জুন থেকে মাঠে গড়াবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের পূর্ণাঙ্গ সিরিজ। এই দ্বিপক্ষীয় লড়াই শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। লাল বলের স্কোয়াডে থাকা ক্রিকেটাররা গত বৃহস্পতিবার ও শুক্রবার দুই বহরে শ্রীলঙ্কায় গিয়ে পৌঁছেছে। সেখানে ইতিমধ্যে প্রথম দিনের অনুশীলনও সেরে নিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। জ্বরের কারণে যোগ দেননি স্পিনার মেহেদী হাসান মিরাজ। প্রথমবার জাতীয় দলের ওয়ানডে ফরম্যাটে পূর্ণাঙ্গ অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন এই তারকা অলরাউন্ডার। টেস্ট সিরিজের শেষে দুই, পাঁচ এবং আট জুলাই হবে শ্রীলঙ্কা বাংলাদেশ ওয়ানডে সিরিজ। সেটি হবে মিরাজের অধিনায়কত্বের প্রথম পরীক্ষা।
Expectation is for him to enjoy what he's doing. From the last time when I look back at um, the innings that he played here the last time, he seemed to be just enjoying his game.
মিরাজের জ্বর, তবে গত কয়েকদিনের চেয়ে আজ সকালে ভালো দেখেছি okay. চিকিৎসা চলছে, আশা করি কাল ও প্র্যাকটিস করতে পারবে।
So that's all I'm asking of him.
মিরাজকে নিয়ে সংশয় তো অবশ্যই দুশ্চিন্তার বিষয়, তবে একজনের অনুপস্থিতি মানে অন্য আরেকজনের জন্য সুযোগ।
No expectation on him more than there is any other player. So wicket looks very good.
সবাই মন থেকে চাইছে Miraj সেরে উঠুক, তবে এটাও জানে যে সে যদি না খেলে আমাকে দায়িত্ব নিতে হবে।
Considering all the rain they've had here, the wicket looks very good. As I say, tomorrow with a little more rolling and maybe another cut, then we'll see what we actually gonna have.
একটু দুশ্চিন্তা, তবে এই দুশ্চিন্তা থাকাটা ভালো।
অবশেষে শিরোপা ধরা দিল ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছে সাউথ আফ্রিকা। দুশো বিরাশি রানের লক্ষ্য তাড়া করা বেশ কঠিন হলেও একশো ছত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে প্রোটিয়াদের জয়টা এনে দেন ম্যাচ সেরা এইডেন মার্করাম।
উনিশশো আটানব্বই সালে ঢাকায় অনুষ্ঠিত আইসিসি নকআউট ট্রফি জেতে সাউথ আফ্রিকা। এরপর চোদ্দটি নকআউট ম্যাচ হেরেছে তারা, যার মধ্যে এগারোটি সেমিফাইনাল ও একটি ফাইনাল রয়েছে। বারবার বিশ্বমঞ্চে সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে ভেঙে পড়ার গল্প লিখেছে দলটি, যে কারণে চোকার উপাধি পায় সাউথ আফ্রিকা। অবশেষে জয়ের সোনার হরিণ ধরা এলো ক্রিকেটের তৃণভূমি ইংল্যান্ডের লর্ডসে। ঘুরে দাঁড়ানোর দারুণ গল্প লিখে টেস্টে বিশ্বসেরা হলো সাউথ আফ্রিকা। একশো আটচল্লিশ বছরের ইতিহাসে চতুর্থ ইনিংসে দুইশো বিরাশি ও এর বেশি রানের লক্ষ্য ছুঁয়ে জয়ের উদাহরণ ছিল মাত্র পঞ্চাশটি, লর্ডসে যা হয়েছে মাত্র দুইবার। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই জয়ের পথেও কম কঠিন পথ পাড়ি দিতে হয়নি। প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা পিছিয়ে ছিল চুয়াত্তর রানে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতল দলটি।
অসাধারণ এক সেঞ্চুরি করা সাউথ আফ্রিকার ওপেনার এইডেন মার্করাম ফিরেছিলেন জয় থেকে ছয় রান দূরে থাকতে। ছয় মাসের মধ্যে প্রথমবার প্রথম শ্রেণী ম্যাচ খেলা মার্করামের সংগ্রহ একশো ছত্রিশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি। বাবুমার সঙ্গে তার একশো সাতচল্লিশ রানের চতুর্থ উইকেট জুটি মূলত ম্যাচ থেকে ছিটকে দেয় অস্ট্রেলিয়াকে। দরকারি মুহূর্তে ভেঙে পড়ার পুরনো ইতিহাসকে ছুঁড়ে ফেলে মার্করামরা চ্যাম্পিয়ন হয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে। এখন তারা নিজেদের বিশ্ব চ্যাম্পিয়ন বলতে পারবে। Parvez Khokon, Deepto sports.
অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার পাশাপাশি বড় অঙ্কের অর্থ পেয়েছে সাউথ আফ্রিকা ক্রিকেট। এর পরিমাণ বাংলাদেশি মুদ্রায় প্রায় চুয়াল্লিশ কোটি টাকা, যা আগের দুই আসরের প্রায় দ্বিগুণ। আর সপ্তম অবস্থানে থাকা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল পেয়েছে সাড়ে আট কোটি টাকার বেশি।
এবছর টেস্ট চ্যাম্পিয়নশিপে ছিল টাকার ছড়াছড়ি। শিরোপা জেতার ফলে মোটা অর্থ ঢুকছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের পকেটে। শুধু চ্যাম্পিয়ন রানার আপই নয়, বাংলাদেশও বিপুল অর্থ পেয়েছে। সপ্তম অবস্থানে থাকা টাইগাররা পেল আট কোটি সাতষট্টি লাখ টাকা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সাউথ আফ্রিকার ডেরায় এলো আইসিসি ইভেন্টের দ্বিতীয় ট্রফি, সঙ্গে তিন দশমিক ছয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেতাল্লিশ কোটি আশি লাখ টাকা। রানার আপ অস্ট্রেলিয়া পেয়েছে দুই দশমিক ষোলো মিলিয়ন ডলার বা প্রায় ছাব্বিশ কোটি সাতাশ লাখ টাকা। বাকি দলগুলোর মধ্যে টুর্নামেন্টে তৃতীয় স্থানে থাকা ভারত পেয়েছে সতেরো কোটি ছত্রিশ লাখ টাকা এবং পরের অবস্থান নিউজিল্যান্ডের, তারা পেয়েছে চোদ্দ কোটি দশ লাখ টাকা। পঞ্চম স্থানে থাকা ইংল্যান্ড পেয়েছে এগারো কোটি ছাপ্পান্ন লাখ টাকা। ষষ্ঠ স্থানের অধিকারী শ্রীলঙ্কার ঘরে ঢুকেছে দশ কোটি বারো লক্ষ টাকা। অষ্টম ও নবম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তান পেয়েছে যথাক্রমে সাত কোটি তেইশ লাখ ও পাঁচ কোটি চৌষট্টি লাখ টাকা। সব মিলিয়ে দু হাজার তেইশ পঁচিশ চক্রের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে মোট একশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো প্রাইজ মানি বরাদ্দ রেখেছিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যেখানে ফাইনালের জন্যই বরাদ্দ মোট পাঁচ দশমিক সাত ছয় মিলিয়ন ডলার বা প্রায় সত্তর কোটি টাকা। দু হাজার একুশ সালে নিউজিল্যান্ড ও দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার পর তৃতীয় আসরে সাউথ আফ্রিকার নতুন চ্যাম্পিয়ন হিসেবে নাম লেখালো। এতে গুছল তাদের চোকার্স তকমা। Ishan Hasan, Deepto sports.
Club বিশ্বকাপের উদ্বোধনী দিনে আজ মাঠে নামছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। বি বি গ্রুপে তাদের প্রতিপক্ষ শক্তিশালী শক্তিশালী অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়।
প্রথমবারের মতো ট্রেবল জয়ের স্বাদ নিয়ে ক্লাব বিশ্বকাপের মহারণে নামার অপেক্ষায় রয়েছে পিএসজি। প্রতিপক্ষ যখন অ্যাথলেটিকো, তখন কিছুটা চাপ তো তাদের থাকবেই। দু হাজার চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগে অ্যাথলেটিকোর সাথে লিগ পর্বের ম্যাচে হেরেছে প্যারিসিয়ানরা। যদিও দু হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন্স কাপে রোজি ব্লাঙ্কোদের হারানোর সুখস্মৃতি রয়েছে ফরাসি জায়ান্টদের। এই ম্যাচে ফরাসি ডেরায় থাকছেন না দলের অন্যতম কান্ডারি ওসমান দেমবেলে, তার জায়গায় দলে ফিরতে পারেন ব্র্যান্ডলি বার্কোলা এবং গঞ্জালো রামোস। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে সাবেক মিডফিল্ডার জেন্নারো গত্তুসোকে জাতীয় দলের কোচ হিসেবে নিয়োগ দিয়েছে ইতালি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নরওয়ের কাছে তিন শূন্য গোলে হারের পর রবিবার কোচ আন্তলস্তিকে বরখাস্ত করেছে ইতালি। তার জায়গায় গাত্তুসোকে আনার বিষয়টি নিশ্চিত করেছে ইতালিয়ান ফুটবল ফেডারেশনের প্রধান প্রতিনিধি জিয়ানলুইজি বুফন। দু হাজার ছয় সালের বিশ্বকাপ জয়ী ইতালি দলের অন্যতম সদস্য ছিলেন গাত্তুসো। দেশের হয়ে তিয়াত্তরটি ম্যাচ খেলেছেন। তার কোচিং ক্যারিয়ারে শুরু হয় দু হাজার তেরো সালে। বারো বছরের কোচিং ক্যারিয়ারে নয়টি ক্লাবে দায়িত্ব পালন করেছেন গাত্তুসো। টানা দুটি বিশ্বকাপে খেলারই সুযোগ পাননি চারবারের চ্যাম্পিয়ন চারবারের চ্যাম্পিয়ন ইতালি, যে কারণে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের দিকে নজর দিয়েছে আজ্জুরিরা। আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।